Bike network সাভারের শোরুমের কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer classic plus monotone দুই হাজার তেইশের মডেলের একটি bike, একদম ফ্রেশ কন্ডিশনের চকচকা ঝকঝকা। এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসের মধ্যে সেল হয়ে যাবে। অতএব আপনারা যারা ব্র্যান্ড নিউ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই বাইকটি দেখে যেতে পারেন। বাইকের সাথে পাচ্ছেন দুইটি চাবি এবং সার্ভিসিং বই। এছাড়া বাইকটি রান করেছে বারো হাজার সামথিং কিলোমিটার। অন টেস্ট এবং শোরুম পেপারের এই বাইকটি যিনি পারচেস করবেন তিনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে। আপনারা চাইলে আমরাও কিন্তু রেজিস্ট্রেশন করে দিতে পারবো। অতএব নিশ্চিন্তে পারচেস করতে পারেন Suzuki Gixxer ক্লাসিক প্লাস। যারা চয়েস রেখেছেন তারা অবশ্যই আমাদের bike network সাভারের শোরুমটি ভিজিট করে দেখে যেতে পারেন। আমাদের শোরুমের কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল আছে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের bike. এই bike ছাড়াও কিন্তু আমাদের কালেকশনে দু হাজার চব্বিশের ক্লাসিক প্লাস অথবা দু হাজার পঁচিশের ব্ল্যাক কালার অ্যাভেলেবেল কিন্তু আছে। অতএব আপনারা আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত বাইকটি আমাদের bike network Savar showroom থেকে ভিজিট করুন, পারচেস করুন এবং আমাদের শোরুমটি ভিজিট করুন। ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, দু হাজার তেইশের model, on test showroom paper, scratchless, একেবারে ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ মেজর প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ। এছাড়া ডিস্ক প্লেট কিন্তু খুবই ফ্রেশ আছে। আর বাইকে ইঞ্জিন কিন্তু একেবারে ফ্রেশ এবং আনটাচেড। বাইকের ইঞ্জিন কিন্তু খোলানো হয় নাই, যে কোনোভাবে চেক করে নিতে পারবেন এবং যতক্ষণ ইচ্ছা রাইড করে দেখে টেস্ট রাইড দিয়ে তারপর প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। একে ফ্রেশ এবং স্মুথ সাউন্ডের ইঞ্জিন, খুবই ফ্রেশ কন্ডিশন। আপনারা অবশ্যই আমাদের bike network Savar শোরুমে আসুন, আমাদের কালেকশনগুলো দেখে তারপর প্রাইস নিয়ে কথা বলুন। এছাড়া এই বাইকটির প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাইকের প্রাইস কিন্তু অবশ্যই জানাতে পারেন। আর এছাড়াও এই বাইকটি কিন্তু আপনারা অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কম দামি bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন এবং এই ভিডিওটি ভালো লাগে থাকলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার পরিচিত জনদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো বাইকের ভিডিওতে। ধন্যবাদ।